প্রিয় ভাইয়েরা আমার, ইতিমধ্যে আপনারা দেখেছেন ফেসবুক, ইউটিউব, পুরা সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় প্রচুর পরিমাণে viral হয়ে আছে।
প্রিয় ভাইয়েরা আমার, মিডিয়া একটি বিষয় হয়ে আছে, সেটা হচ্ছে
সেটা হচ্ছে আমাদের জনপ্রিয় শিল্পী মশিউর রহমান ভাই।
শিল্পী মশিউর রহমান ভাই,
উনি একজন জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিল্পী।
সঙ্গীত শিল্পী,
ওনার আলোচনায়, ওনার গানে কখনো কখনো ইসলামের ধারা, ইসলামের বৈচিত্র্যগুলো ফুটে ওঠে।
ওনার গানে কখনো ইসলামের ফুটে ওঠে।
তো কিছুদিন ধরে ওনার একটি গান, যেটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে viral, প্রচুর পরিমাণে ট্রলের শিকার হচ্ছে, বিশেষ করে এক শ্রেণীর একটি ঘরনার আলেমেরা এটা নিয়ে প্রচুর পরিমাণে ট্রল করতেছেন।
গান সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে আলেমেরা করতেছেন, যে তার একটি গান শুনেছেন সবাই,
যে তার একটি গান আপনারা শুনেছেন সবাই, যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা,
আকাবির বাপদাদারা
এসব কিচ্ছা ছাড়ো, সব ছেড়ে দিয়ে কোরআন হাদিস বুঝে শুনে পড়ো।
বুঝে শুনে
এই যে এই কয়েকটি শব্দ নিয়ে আমাদের এক শ্রেণীর আলেম ওলামারা ব্যাপকভাবে ওনাকে ট্রলের শিকার করতেছেন যে এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী।
শব্দ নিয়ে আমাদের সম্পূর্ণ বিরোধী, কিন্তু আমি
কিন্তু আমি নিরপেক্ষভাবে বিচার করে দেখলাম সকলের আলোচনাগুলো শোনার পরে যে উনি যে সঙ্গীতটি গেয়েছেন, ওনার এই কথাগুলোর ভেতরে কোনো প্রকার ইসলাম বিরোধী কোনো লোক যুক্তিকতা আমি খুঁজে পাই নাই।
ভাবে শোনার পরে গিয়েছেন, ওনার খুঁজে পাই নাই।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা, এই কথাগুলির ভেতরে কিছু কথা লুকায়িত, এটা আমরা বুঝতে হবে।
আকাবির বাপদাদারা ভেতরে বুঝতে হবে
এলেম আমাদেরকে কি শিক্ষা দেয়?
কি শিক্ষা দেয়।
দেখুন, আজকে
আজকে
আমাদের আকাবির, পীর, ফকির, মুর্শিদ, বাপ দাদার অন্ধ অনুসরণ করে এক শ্রেণীর সমাজ আজকে বিভ্রান্তের বেড়াজালে পড়ে সেরেক বেদাতের দিকে ধাবিত হচ্ছে।
আমাদের আকাবির স্মরণ করে সমাজ আজকে জালে পড়ে ধাবিত হচ্ছে।
আমাদের মশিউর ভাই এই কথাটি বোঝাতে চেয়েছেন যে আকাবির, পীর, বাপদাদার
বোঝাতে চেয়েছেন আকাবির পীর বাপদাদার
অনুসরণ, অন্ধ অনুসরণ, যেই কথাগুলি কোরআন সুন্নার বিপরীত, উনি বলেছেন যে কোরআন সুন্নাহ ধরতে বুঝতে হাদিসের মধ্যে তার কোরআন সুন্নাহ অনুযায়ী কথাগুলো আমরা যৌক্তিকতা খুঁজে পেয়েছি।
বিপরীত বুঝতে মধ্যে খুঁজে পেয়েছি।
যে কথাটা পীর আমার আকাবির যেই কথাটা কোরআন সুন্নার বহির্ভূত বলবে, দেখুন আমি কয়েকটা যদি উদাহরণ আপনাদেরকে দেই, এবং আমাদের প্রত্যেকটা দলেরই, সে জামাত শিবির হোক, কওমি হোক, আলিয়া হোক, পীরের লাইনের হোক, প্রত্যেকেরই কিন্তু আকাবির আছে।
যে কথাটা পীর আপনাদেরকে দেই, শিবির হোক, আলিয়া হোক, আকাবির আছে, আছে না?
আছে না নাই? আকাবির প্রত্যেকেরই আছে।
আছে।
আকাবিরদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, এই কথাটি সত্য। কিন্তু আকাবির মানব কতক্ষণ?
কিন্তু কতক্ষণ
আকাবিররা আমাদেরকে কোরআন হাদিস অনুযায়ী বলবে যতক্ষণ, ঠিক কিনা?
কারণ আপনি যদি পবিত্র কুরআনুল কারীমের সূরা নিসার ৫৯ নম্বর আয়াতটি একটু দেখেন, আল্লাহ তাআলা এখানে কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। এখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্যের ব্যাপারে কোনো যুক্তি চলবে না, কোনো দাবি চলবে না, অন্ধ অনুসরণ করতে হবে। আপনার যেটা ভালো, আপনার যুক্তিতে লাগুক বা না লাগুক, আল্লাহ আল্লাহ রাসূল অনুসরণ আপনাকে করতে হবে, এটা ফরজ। ওয়া উলিল আমরে মিনকুম, এবং আমিরের আনুগত্য করা। এই আমির কারা? আমির মানেই হলো আকাবির, আমির মানেই হলো ওলামা একরাম, আমির মানেই হলো পীর, আমির মানেই হলো নেতা, আমির মানেই হচ্ছে রাষ্ট্রপ্রধান। অনেক ব্যাখ্যা আছে যেগুলো দিতে গেলে সময় পার হয়ে যাবে। তো আমির মানেই হলো উলিল আমর, মানেই হলো আকাবির। এই আকাবিরের আনুগত্য করা হলো ওয়াজিব। কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত আপনার আকাবির, আপনার পীর, আপনার শায়েখ, আপনার মুর্শিদ, আপনার হুজুর, যেটাই বলেন না কেন, যতক্ষণ পর্যন্ত আপনাকে তারা কুরআন সুন্নাহ অনুযায়ী হক কথা বলবে, হকের পথে রাখবে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে মানাটা হলো ওয়াজিব। যখন আপনার পীরের কথা আপনার কুরআন সুন্নাহর বাহিরে চলে যাবে, বহির্ভূত চলে যাবে, মন গড়া কথা হবে, সেখানে পীরের আনুগত্য চলবে, আকাবিরের আনুগত্য চলবে। দেখুন, আমাদের মশিউর রহমান ভাই এই কথাটা বোঝাতে চেয়েছেন। আমাদের দেশের এক শ্রেণীর, আমি কিছুদিন হলো আমি ফেসবুকে দেখতেছি যে একজন মুর্শিদ তার পীরের নাম ধরে বলতেছে যে আল্লাহর প্রেমের বান্দা হয়ে মরতে আমি চাই না, মুর্শিদ প্রেমে কাফের হয়ে আমি যেন মইরা যাই। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কতটা আকাবির অন্ধভক্ত হলে এই শব্দ বলতে পারে? শুধু এখানেই নয়, তারপরে সে বলতেছে খানায় কাবার খাদেম হতে চাই না আমি, মুর্শিদের পায়খানার দারোয়ানের ডিউটি যেন আমি পাই। নাউজুবিল্লাহ বলেন। এটা তো গেল। তারপরে আর একটা দেখতেছি একজন পীর সাহেব বলতেছেন, আমি যখন মারা যাব, আমার মৃত্যুর পর আপনারা আমার কবরের সামনে যাবেন, যাওয়ার পরে তিনবার সূরা ইখলাস পড়বেন, পড়ে আমাকে মুরাকাবা করবেন, আমি দেখা দেবো ইনশাল্লাহ। নাউজুবিল্লাহ বলেন। পীর বলতেছে আমার মরার পরে আপনি কবরে গিয়ে আমাকে ডাকবেন, আমি দেখা দেবো। নাউজুবিল্লাহ। কোনো পীরের কি কোনো মুর্শিদকে দেখা দেওয়ার এই ক্ষমতা আছে? এখানেও তাই নয়। আর একজন বলতেছে যে আমার মরার সময় আমার কপালে লিখিয়ে দিও দয়াল নবীর আমি চাই না জাহান যার বেহেশত, চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। নাউজুবিল্লাহ বলেন। নবীর নাম কপালে লিখে দিলেই কি সে জান্নাতি? আমল লাগবে না?
তাহলে বলেন, এই যে কথাগুলো, উদ্দেশ্যটা যদি এই আকাবির মানা যাবে? ওই পীরের কথা কি মানা যাবে? যে পীর শিরিকের দিকে ডাকে। অনেক পীর তো তার একজন বলে ফেললেন যে তার বাপদাদার তার আকাবির এই কিতাব লিখে গেছে, কিতাবের ঘটনা তিনি মুর্শিদদের সামনে বর্ণনা করতেছেন যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন গন্দম ফল খেলেন, খাওয়ার পরে তার পেটে পীড়া উঠল, তো উনি এখন মলত্যাগ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, সে কোথায় মলত্যাগ করবে? তাকে বলো জান্নাতে না এখানে সেখানে, এখানে তো মলত্যাগ করার জায়গা না, তাকে দুনিয়াতে পাঠিয়ে দাও। আদম আলাইহিস সালাম নাকি দুনিয়াতে আসছেন মলত্যাগ করার জন্য। নাউজুবিল্লাহ বলেন। সে যদি সত্যি কুরআন সুন্নাহ পড়তো তাহলে সে বুঝতো আল্লাহ তাআলা আদমকে দুনিয়ায় কেন পাঠালেন। সে এটা ছেড়ে সে এই ঘটনা কেন বলল? কারণ তার আকাবির এটা লিখে গেছে, আর সে এটাই তার অনুসারীদেরকে বলে যাচ্ছে। তাহলে এটা কি আকাবির অন্ধ অনুসরণ হলো না? আমাদের মশিউর রহমান ভাই তিনি এটা বোঝাতে চেয়েছেন, পীর কি বলল, আকাবির কি বলল, সেই দিকে না তাকিয়ে সেই তার কথা যদি কুরআন সুন্নাহর বহির্ভূত হয়, ওই আকাবির পীর মানা যাবে? যাবে না। কুরআন সুন্নাহ বুঝতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াত্তা মালিকের ভেতরে মালিক বিন আনাস রাদিয়াল্লাহু আনহু قال النبي صلى الله عليه وسلم তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটি হলো সুন্নাহ। এই দুইটা যদি আঁকড়িয়ে ধরো, শয়তান কোনোদিন তোমাদেরকে গোমরা করতে পারবে না। সুতরাং মুসলমান, আমাদের মশিউর রহমান ভাই যেই কথাটি বলেছেন সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক। এটা আমরা সবাই জানি যে উনি কি বুঝাতে চেয়েছেন, কিন্তু বুঝার পরেও এক শ্রেণীর ঘরনার আলেমেরা তার বিরুদ্ধে লেগেছে। কারণ হলো একটাই, যে এটা আসলে তার কথার জন্য নয়, ব্যক্তি আক্রমণ। কারণ এই কথাটা বলেছেন মশিউর রহমান ভাই কারণ তিনি জামাতকে সাপোর্ট করেন, আর এক শ্রেণীর আলেম তারা জামাত পছন্দ করে না বিধায় এই কথাটি তাদের লেগে গেছে। বলেন তো, জামাতের কি আকাবির নাই? আছে না নাই? আবুল আলা মওদুদী সাহেব, আমাদের কওমি অঙ্গনের আকাবির কি নেই? রশিদ আহমদ গাঙ্গুহি, হোসাইন আহমদ মাদানী, আশরাফ আলী থানবী, ওই পীর মুরিদি যারা করে তাদেরও আকাবির আছে, হোসাইন আহমদ বেরলভী। প্রত্যেকের আহলে হাদিস যারা বলেন তাদেরও শায়েখ আছে, ইবনে তাইমিয়া, নাসিরুদ্দিন আলবানী, হোসাইন আহমদ বাটালভী, প্রত্যেকেরই আকাবির আছে। কিন্তু ওই যে কথাটা আকাবির শব্দটা উল্লেখ করার কারণে আর এই যে ব্যক্তি দলীয় হওয়ার কারণে আজকে মশিউর রহমান ভাইয়ের বিরুদ্ধে এক শ্রেণীর আলেম ওলামা লেগে গেছেন। আমি অনুরোধ করব, আমি ব্যক্তিগতভাবে মশিউর রহমান সাহেবকে আমিও পছন্দ করি না, আমিও তার অনেক কথার এগেনস্টে আমিও, কিন্তু এই কথাটি ব্যাপকভাবে আজকে ট্রোল করতেছে অনেক বড় বড় ওলামা একরামগণ। কিন্তু দেখুন, আসলে তার কথাটা যদি আমরা বুঝতি যে আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন, তার কথাটা কুরআন সুন্নাহ বহির্ভূত নয়। তিনি এই কথাটি যেটা আমরা বলতেছি, এই কথাটি তিনি তার গানের ভাষায় সংক্ষেপে বোঝাতে চেয়েছেন।
আকালমান কে লিয়ে ইশারাই কাফি। বুদ্ধিমান যদি তার এই কথাটা বুঝেও না বুঝার ভান করে ব্যক্তি আক্রমণ করে, আল্লাহ তাআলা তাদেরকে সঠিক বুঝদান করুন। আমরা এই দোয়া তার জন্য করব। আর আমি সকল দেশবাসীকে বলবো, আমার ভাই, আমি তাদেরকে বলবো, যারা আপনারা তাদেরকে নিয়ে ট্রল করতেছেন, ট্রল না করে আসুন আজকে আমরা তার কথাগুলো বুঝি। আমরা আকাবির অবশ্যই মানব, আকাবির দ্বারাই আমরা ইসলাম পেয়েছি। আকাবির মানব ততক্ষণ, স্লোগানটা আমরা সকলেই বলি, আকাবির মানব ততক্ষণ আকাবিরগণ কুরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে পথ দেখাবে যতক্ষণ। আমার আকাবির, আমার পীর, আমার মুর্শিদ যদি কুরআন সুন্নাহর বাইরে কোনো মন গড়া কথা বলে, ওই জায়গায় আকাবির মানা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝদান করুক, এই বিভ্রান্তির বেড়াজাল থেকে আমাদেরকে সঠিক বুঝদান করে হেদায়েতের উপর আমাদের সবাইকে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আমরা সকলে বলি।